বেশ কিছু মাস আগে আমরা গিয়েছিলাম কোপেনহেগেন ঘুরতে দুদিনের জন্য। তবে কেন জানি না ভিডিওগুলো মোবাইলেই পড়ে রয়েছে। আমি যে ভিডিওগুলো এডিট করে ছাড়বো তারও যেন আমি সময় পাচ্ছি না। সময় হাতে অনেক আছে, কিন্তু না, আমি আলসেমি করে ভিডিওগুলো আর ছাড়ছি না। আর এই যে বড় একটা লম্বা লাইন দেখতে পাচ্ছ, তা হলো ওই বোটে ওঠার জন্য। আর টিকিট কাটার জন্য লাইন সে তো অনেক লম্বা, এর থেকেও আরও ডবল। আর ওই যে দূরে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, সেই সিঁড়ি দিয়ে নেমে গিয়েই আমাদের বোটে উঠতে হবে। আর এইটা হলো nyhavn। এখানে প্রচুর লোকের ভিড় হয় শুধুমাত্র ওই ক্যানেল ট্যুর করার জন্য। আমাদের ট্যুরটা ছিল 1 ঘন্টার ক্যানেল ট্যুর। তবে যেহেতু আমরা hop on hop off bus ট্যুরটা choice করেছিলাম, তার সাথেই ক্যানেল ট্যুরটা আমরা ইনক্লুডেড করেছিলাম। তবে তোমরা যদি কখনো ঘুরতে আসো, ওই hop on hop off bus ট্যুরটা নিলে তার সাথে এই ক্যানেল ট্যুরটা ইনক্লুডেড না করাই ভালো। তার চেয়ে বরং nyhavn এসে এই টিকিট কাউন্টারগুলো থেকে টিকিট কাটলে তার দাম অনেকটাই কম পড়বে। প্রত্যেকটা বোর্ডেই ছিল একজন করে গাইড ট্যুর, যিনি কিছুটা সময় ইংলিশ ভাষায়, কিছুটা সময় ড্যানিশ ভাষায় ডেনমার্কের কালচার হেরিটেজ সম্বন্ধে আমাদেরকে এক্সপ্লেন করছিলেন।
As residents, and it's also not just for the aesthetic of it. This is because back in the days when the drunken sailors wanted to go home, they sometimes had a hard time remembering and maybe also reading the street name and number. So we just painted all of the houses different colors, and in that way they only had to remember red or orange. Ist das zweite größte Reederei in den ganzen Welt. And to the right you will also see a large white